আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কেজি টন জাম। পাতাগুলো দেখেন, জামের পাতা, পাতায় দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে কি একটা অসাধারণ হচ্ছে একটি জাম গাছ। এটা অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছে জাম চলে আসবে। আপনার হচ্ছে দশ পনেরোটা এক কেজি হয়ে থাকে এই জামগুলো। বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই জামগুলো। এগুলো আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাবেন বারো বেশি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এই যে বারো বেশি পিঙ্ক কাঁঠাল, এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক স্টোন আম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম। এর পাতাগুলো হচ্ছে কালার দেখেন, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে মালয়েশিয়ান চেরি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই মালয়েশিয়ান চেরি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। এগুলো চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনারা কুরিয়ার করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি জাতের হচ্ছে আপনার আমলকি। এটা আপনার মিষ্টি জাতের আমলকি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে খুবই আকর্ষণীয় একটা আমলকি, এটা লাল হয়ে থাকে। এই যে আমলকিটা হচ্ছে কালো হবে আপনার এরকমই, আমলকির কালো হবে এরকমই। এটা হচ্ছে লাল আমলকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন লিচু। আপনারা লিচু হচ্ছে আপনারা হচ্ছে মুজাফফর পেয়ে যাবেন, বেদানা পেয়ে যাবেন, তারপর বোম্বাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই গাছগুলা আপনারা সংগ্রহ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই যার কথা না বললে নয়, এটা আপনার বেলজিয়াম লিচু। এটা হচ্ছে এত পরিমাণ ফলন হয়, সেটা হচ্ছে আপনার কল্পনা করতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারেন। এগুলো হচ্ছে মিষ্টি হয়ে থাকে, টক না। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন পিস ফল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন বিদেশি একটি ফল, পিস ফল। এটা কিন্তু হচ্ছে শীতের সময় কিন্তু হচ্ছে গাছের সব রকম ফল চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আপনার আমার কাছ থেকে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারো মিশি থাই জাতের মিষ্টি আমড়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে অন্য ভ্যারাইটি একটি হচ্ছে আপনার বাতাবি লেবু, তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয় এই লেবুটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন, এটা বরাবর বারো মাস হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের বারো মাসি জলপাই। এই যে বিগ সাইজের গাছ, জিও ব্যাগ সেট আপ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু নিতে পারেন আপনারা। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হলুদ মালটা। এটা আপনার হলুদ মালটা, যে দেখেন কালার আসতেছে, এই দেখেন এটা কালার আসতেছে, এই যে এই যে জিও ব্যাগ সেট আপ, এটা আপনার বারো মাসই হয়ে থাকে। এটা আপনার বারো মাসই হয়ে থাকে, এটা বারো মাসই হয়ে থাকে। আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে জলপাই, এই যে দেখেন মিষ্টি জাতের জলপাই, এই যে মিষ্টি জাতের জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
না, ও কলম করে দিলে এখন পাঁচ এখন সবসময় তো কলম করা হয়।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে রোলোনিয়া, এই যে রোলোনিয়া, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল আছে, এই যে দেখেন ফুল চলে আসে রোলানিয়া, কিন্তু সব ফুল চলে আসে, ফুল চলে আসে কিন্তু রোলানিয়ায়।
কলম করা যায়, সময় তো কলম করা যায় না। তাহলে একটু পাঁচ মিনিট পরে আপনার।
এটাও বিদেশি একটি ফল রোলানিয়া, এটাও কিন্তু নিতে পারবেন আপনারা, আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে জলপাই হয়ে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কালার কমলা, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কালার আসতেছে। এটা হচ্ছে আপনার বিশ পঁচিশ দিনের ভিতরে কিন্তু একদম সব হলুদ কালার হয়ে যাবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কালার আসতেছে, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কমলা, এই যে দেখেন দার্জিলিং। আপনার মোটে না হলে এই গাছটা হচ্ছে আপনার দশ কেজি ফল আছে এই গাছে, দশ কেজি কমলা আছে এই গাছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল, এই যে দেখেন এটাও চাইলে কিন্তু হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে, এটা প্রচুর মিষ্টি, এটা আপনার বারো মাস হয়ে থাকে, এটাও নিতে পারবেন। আপনার আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে মিষ্টি, আপনার হচ্ছে মিষ্টি হচ্ছে আপনার হচ্ছে আম, বারো বেশি আম পেয়ে যাচ্ছেন আপনার, কাটিমন পেয়ে যাবেন, বাড়ি এগারো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আম পেয়ে যাচ্ছেন, বিদেশি আমগুলা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।